আসসালামু আলাইকুম everyone, welcome to my channel another new video. তো আজকে যাব আমার এটা ফার্স্ট, আগে কথা বলি, এটা আমার ফার্স্ট ব্লগ। আজকে আমি যাব আমাদের বাজারের পাশে একটা ব্রিজ হয়েছে, নতুন ব্রিজ। তো এখানে মানে আমি অনেক ফেসবুকে পোস্ট দেখলাম যে এখানে ভাইরাল একটা ব্রিজ নামে বলে। তো এখানে অনেকেই সবাই যায় ঘুরতে। তো আমি ভাবছি আজকে যেহেতু শুক্রবার ফ্রি আছি, তো আজকে যাব। তো চলে যাক, আপনারা সাথে থাকেন, যাওয়া যাক। তো দেখা হচ্ছে ব্রিজ। আর বর্তমানে আমি কিন্তু গাড়িতে আছি। আর আমাদের এখান থেকে যেতে মাত্র 20 থেকে 25 মিনিট সময় লাগে। আর জনপ্রতি ভাড়া হচ্ছে আমাদের এখান থেকে প্রথমে যেতে হবে আমাদের বাড়ির থেকে বাজারে, বাজার থেকে যেতে হবে আরেকটা বাজারে, সেইখানেই হচ্ছে সেই ব্রিজটা। আর বাইরে ভাড়া হচ্ছে আপনার আমাদের এখান থেকে 10 টাকা, আর ওইখান থেকে 40 টাকা, মোটামুটি আপনার 50 টাকার মধ্যে ভাড়া হয়ে যায়। আর যাইতে মানে একটু সময় লাগে 20 থেকে 25 মিনিট। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমরা কিন্তু সেই ব্রিজের রাস্তার মধ্যে চলে আসছি ফাইনালি কথা বলতে বলতে। আর এটা হচ্ছে মানে এখনও চলমান ব্রিজ, কাজ চলতেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয় না, সে কারণে একটু হয়তো বা ভিডিও অন্যরকম আসবে। তো সব আমাদের সাথেই থাকেন এবং ব্রিজটি উপভোগ করুন। গাইস, ফাইনালি চলে আসলাম আমরা ব্রিজের উপরে। আর ব্রিজ উপরে দেখলাম যে যেহেতু আমরা এখন মাত্র দুপুর বাজে, দুপুর বাজে 3টে কি 4টার মতো বাজে, 4টা এখনো বাজে না, 3টার মতো বাজে আর কি। আর ব্রিজের ভিউটা দেখেন গাইস, যেটা অসাধারণ ভিউ, বলে বোঝানোর মতো না। তো আপনারা ব্রিজটা একটু দেখেন। আর গাইস, আমরা কিন্তু ব্রিজের একবার মাঝখানে চলে আসলাম ফাইনালি। তো দেখেন ব্রিজের ভিউটা জাস্ট বলার মতো না। আর এখানে আসা ভাবি না যে এত সুন্দর ভিউ দেখবো।